আবার প্রাণঘাতী হামলা রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর ওপর। তার গাড়িতে ইট, পাথর, চাপড় ইত্যাদি নানান উপায়ে তার উপর আক্রমণ। কোথায় হলো এই আক্রমণ সংঘটিত? এই আক্রমণ সংঘটিত হলো রায়দিঘি যাওয়ার পথে, দক্ষিণ 24 পরগনার রায়দিঘি যাওয়ার পথে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর ওপর আবার প্রাণঘাতী আক্রমণ এবং তার গাড়ি বারবার আটকানো হয়, তার গাড়িতে ইট, পাথর এবং বিভিন্ন রকমের আক্রমণ নেমে আসে। তো দর্শক বন্ধু, এটাই খালি বলতে চাই যে দক্ষিণ 24 পরগনা কি আস্তে আস্তে, এর আগে বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছে, এছাড়া আর অনেক জায়গাতেই দেখা গেছে, কিন্তু দক্ষিণ 24 পরগনার আবার রায়দিঘি, যেখানে তিনি যাচ্ছিলেন একটি পুজো মণ্ডপে উদ্বোধন করতে, রায়দিঘি বিধানসভার সাতঘরা এলাকায় কালী পুজোর উদ্বোধন করতে যাচ্ছিলেন, কালী পুজোর উদ্বোধন করতে যাচ্ছিলেন এবং দক্ষিণ বিষ্ণুপুর মোড়ে হঠাৎ তাকে প্রি প্ল্যান্ড, পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাজ্যের বিরোধী দলনেতা কোন রাস্তা দিয়ে যাবে, কিভাবে যাবে, রাজ্য পুলিশ সবই জানে, তাদের কাছে সবই থাকে খবর। যাই হোক, তো প্রি প্ল্যান্ড আগে থেকেই দাঁড়িয়েছিল মানুষ। কোন মানুষ? জিহাদি মানুষ। এই জিহাদিরা বাংলাদেশ থেকে আসা, আমি বলছি না, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজেই বলছেন। শুনুন তিনি কি বলছেন। আবার জিহাদি আক্রমণের মুখে রাজ্যের বিরোধী দলনেতা এবং দক্ষিণ 24 পরগনাকে যেন একরকম অবরুদ্ধ করে রাখা হয়েছে যে এখানে কোনো রকম বিজেপি নেতা বা হিন্দু সংগঠন বা হিন্দু সনাতনী কোনো কাউকে ঢুকতে দেওয়া হবে না। দক্ষিণ 24 পরগনাটা কি পশ্চিমবঙ্গের বাইরে? এবং আজকেও যেভাবে প্রাণঘাতী হামলা হলো রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর ওপর, তিনি কোনো রাজনৈতিক মিছিল মিটিং করতে যাচ্ছিলেন না, তিনি যাচ্ছিলেন কিন্তু একটি কালী পুজোর উদ্বোধনে। কি ভয়ানক পরিস্থিতি একবার ভাবুন। এবং তারপরেই তিনি মথুরাপুরে গিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের। শুনুন কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ বক্তব্যটি শুনুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে। তারা বসে রেজুলেশন করে আমাকে কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে 12, 14, 18টা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিমবাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। রাষ্ট্রপতি শাসন চাই। আমার হাতে থাকলে ওটা 1 ঘন্টা লাগতো না। রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি। আপনারা ভালো থাকবেন। আমি এখান থেকে আবার আমতলা যাব। 7,15,000, ওটা ভাইপোর এলাকা নয়, রাষ্ট্রবাদীদের এলাকা। উনি সেলোটেপ লাগিয়ে দিয়েছিলেন ইভিএম এ। আর এই যে কয়লা চোর কোটেশ্বর রাও, সুন্দরবনের এসপি, আপনার সঙ্গে আমার দেখা হবে, আপনার সঙ্গে দেখা হবে। আপনাকে 5বার ইডি ডেকেছিল দিল্লিতে, আপনি করিয়েছেন। আমাকে আয়োজকরা বলেছে রায়দিঘির আইসির সুইচ অফ ছিল, এপ্রিল মাসের পরে আপনার হাতে যাতে মোবাইল ফোন না থাকে সেটাও আমি দেখব। চিরদিন কারো সমান নাহি যায়। পৃথিবীটা গোল। অনেকে বলেন পরের জন্ম, আমি বলি না, জমা খরচের হিসাব এ জন্মেই হয়। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো থাকলো, ভিডিওগুলো, আপনারা এর বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে। হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু। আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে। চলে আসবো, চলে আসবো। আমি গাঙের ওপারে থাকা লোক। কত আত্মীয় আছেন এখানে মেদিনীপুরে? কত আত্মীয় আছেন? হাত তুলুন। আমি তো আপনাদের আত্মীয়, তাই তো? আমি নন্দীগ্রামে করে দেখিয়েছি তো। এবারে সাগর, রায়দিঘি, পাথর প্রতিমা, কাকদ্বীপ, মন্দির বাজার, কুলপি, এখানেও তাকত দেখাবো আমরা গাঁয়ের লোকেরা। ভালো থাকবেন, পুজোটা ভালো কাটুক। আমি আর কথা বাড়াবো না। নজর থাকবে আমাদের ব্যবসায়ী সমিতির ভাই, খুব খারাপ অবস্থা সত্যিকারে, চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। আমি সব ভিডিওগুলো তুলেছি আমার মোবাইলে, সব মোবাইলে তুলেছি। ভয়ঙ্কর। এবং সব বাংলাদেশের মুসলমান, সব ভোটে করে এসেছে, এরা ভারতীয় নয়। যে হিন্দু মেয়েগুলোকে জোর করে নিয়েছে না, তারা আমাকে দূর থেকে নমস্কার করছে, সামনে যাচ্ছে না। তারা আমার প্রতি সমর্থন জানাচ্ছে ওখানে, আর হামলা করছে জেহাদিরা। এরা ভারতীয় হতে পারে না, এরা সব বাংলাদেশ। এরা এসআইআর এর আতঙ্কে, গায়ের কথা আছে না, ভাদ্র মাসে কুত্তা খেপে, এদের অবস্থা তাই হয়েছে। মহারাজ আশীর্বাদ দিয়ে দিচ্ছেন আপনাদের।